Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার এসেছি তোমাদের সামনে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কিভাবে বুঝবে যে স্পার্ম বা শুক্রাণু তোমাদের জরায়ুতে চলে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই টপিকেই হবে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা সকলেই জানো স্পার্ম বা জরায়ুতে যে হাজব্যান্ডের যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুটা না গেলে আমাদের কিন্তু কনসিভ হয় না, সেটা তোমরা সকলেই জানো। তো আমরা কিভাবে বুঝবো বা আমাদের শরীরে কোন কোন সিমটমসগুলো দেখা দেয় সহবাসের পরে যে স্পার্ম জরায়ুতে চলে গেছে বা পৌঁছে গেছে, তো চলো আজকের ভিডিওটা এটাই শেয়ার করব। প্রথমেই হচ্ছে যখন আমরা প্রেগনেন্সির জন্য ট্রাই করি, পিরিয়ড আসলো, পিরিয়ড আসার পরে অবশ্যই পিরিয়ড যেদিন হবে সেই দিন থেকে শুরু করে পিরিয়ডের 10তম দিন থেকে 20তম দিন পর্যন্ত আমরা একদিন পর একদিন সহবাস করতে পারি। সহবাস করলে ডিম্বাণু যে ডিম্বস্ফোটন হয় বা ডিম্বাণুটা বাইরে বেরিয়ে আসে ফেটে, ওই ডিম্বাণুটা যে কোনো দিন যে কোনো টাইমে হতে পারে, একটা নির্দিষ্ট দিনেই কিন্তু হয়, যে কোনো সময় যে কোনো টাইমে এটা কখনোই কিন্তু হতে পারে না। ধরো তোমার পিরিয়ড সাইকেল যদি 28 দিনের হয় তবে অবশ্যই সেখান থেকে 14 মাইনাস করে দাও, মানে বিয়োগ করে দাও। 14তম দিন হচ্ছে তোমার মানে ফার্টিলাইজ ডে, মানে তোমার হচ্ছে ফার্টাইল ডে, মানে হচ্ছে ডিম্বস্ফোটনের দিন। সেই দিন তোমাকে সহবাস করতে হবে, তাহলে কিন্তু তুমি কনসিভ করতে পারবে। তাহলে কী হবে, শুক্রাণুটা তোমার জরায়ুতে চলে যাবে আর তুমি যে ডিম্বাণুটা ফেটেছে তার সঙ্গে মিলন ঘটে যাবে, আর একটা ভ্রূণ কিন্তু 4-5 দিন পরে কিন্তু তৈরি হয়ে যাবে। অ্যান্ড সেটা গড়াতে গড়াতে তোমার জরায়ুতে এসে উপস্থিত হবে এবং গেঁথে বসে যাবে। এবার সে তার মতো একটু একটু করে বাড়তে থাকবে, আর কিছু প্রায় 1 মাস যেই পার হয়ে যাবে মাসিক তোমার আসবে না, টেস্ট করবে পজিটিভ চলে আসবে। এরকমভাবেই প্রেগনেন্সি আসে। তোমরা সকলেই জানো যে যদি 30 দিনের পিরিয়ড সাইকেল হয়, 30 দিনের হলে সেখান থেকে 14 মাইনাস করে দাও, থাকছে 16। 16তম দিন হচ্ছে তাদের মানে ফার্টাইল ডে, মানে ডিম্বস্ফোটনের দিন। তার জন্যই বলা হচ্ছে যে 10তম দিন মানে আগে থেকেই যদি জরায়ুতে তোমার শুক্রাণুটা থেকে যায় তাহলে কি হবে, ডিম্বস্ফোটন যদি বাই চান্স এদিক ওদিক হয়ে একদিন আগে হয়ে গেল বা 2 দিন পরে হয়ে গেল, সেই জন্য তোমরা 3 দিন 4 দিন আগে থেকে ডিম্বস্ফোটনের আগে থেকে আবার ডিম্বস্ফোটনের পরে 3-4 দিন আরও বেশি যদি মিলিত হতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। এতে কনসিভ হওয়ার যে চান্স বা গর্ভধারণের যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তো আশা করছি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। এবার বলবো যে তোমরা বুঝবে কি করে যে জরায়ুতে স্পার্ম বা শুক্রাণু যেটা সেটা চলে গেছে, তুমি বুঝবে কি করে? নিজে নিজে কিন্তু বোঝা যায়। সেই সমস্ত টিপসগুলো এখন বলছি আমি।
প্রথমে হচ্ছে যেগুলো দেখে আমি কিন্তু বুঝতে পেরেছিলাম, আর এগুলো দেখে সত্যিই বোঝা যায়, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের ব্রেস্টের চেঞ্জ। ব্রেস্ট কিন্তু টাইট টাইট ফিল হবে, ভারী ভারী লাগতে শুরু করবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, এইচসিজি হরমোনের প্রচুর পরিমাণে পরিবর্তন হয়, যার জন্য কিন্তু ব্রেস্টের চেঞ্জ দেখা দেবে। আর এই টাইট টাইট ফিল হওয়া, এই হালকা এরকম চাপ যদি তোমরা দাও, এই চাপের ফলেও কিন্তু ব্যথা হতে পারে। তো এরকম যদি দেখো তাহলে বুঝবে যে তোমাদের জরায়ুতে কিন্তু শুক্রাণুটা পৌঁছে গেছে, ঠিক আছে। ডিমের কাছে কিন্তু জরায়ুতে তোমার স্পার্মটা পৌঁছে গেছে। নেক্সট যেটা দেখে বুঝবে সেটা হচ্ছে মর্নিং সিকনেস। মর্নিং সিকনেস কিন্তু প্রচুর পরিমাণে যদি হয়, ঘুম থেকে উঠতে পারছো না, ভালো লাগছে না কোনো কিছু, এরকম যদি হয় তাহলে কিন্তু বমি বমি ভাব হওয়া, এগুলো হলেই জানবে যে হ্যাঁ ঠিকঠাকভাবে পৌঁছে গেছে। নেক্সট হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা কিন্তু সবার হয় না, এই ব্লিডিংটা কিন্তু কিছু মহিলার ক্ষেত্রে হয়, কিছু মহিলার ক্ষেত্রে হয় না। যেমন আমার এটা কোনোদিন হয়নি, তো এইটা কিন্তু অনেকের হতে পারে, অনেকের নাও হতে পারে। তো ভয় পাওয়ার কোনো কিছুই নেই। তো এই যে স্পট টাইপ হালকা ব্রাউন ডিসচার্জ, হালকা ব্রাউন কালারের যদি স্পট দেখতে পাও, প্যাড নেওয়া একদমই লাগবে না। তো এইগুলো যদি দেখতে পাও তাহলে জানবে যে তোমাদের ঠিকঠাকভাবে সমস্ত কিছু হয়েছে। আর যদি খুব হেভি ব্লিডিং হয়, মানে পুরো লাল কালারের 3 দিন 4 দিন ধরে হচ্ছে, একভাবে প্যাড নেওয়া লাগছে, তাহলে জানবে তোমাদের এটা অন্য কোনো সিমটমস বা পিরিয়ড হয়ে গেছে, এরকম কোনো কিছু তোমরা বুঝতে পারবে। আর ওভুলেশন হওয়ার কিন্তু 7 থেকে 8 দিন পর কিন্তু এই সিমটমস, এই ইমপ্লান্টেশন ব্লিডিং সিমটমসটা কিন্তু দেখা দেয়। নেক্সট হচ্ছে শরীর গরম হওয়া। প্রচণ্ড পরিমাণে শরীরটা কিন্তু গরম হয়ে থাকতে পারে, অল টাইম ভাববে হয়তো জ্বর এসে এসে, কিন্তু জ্বর একদমই নাই। এটা হচ্ছে প্রেগনেন্সির একটা লক্ষণ। জ্বর আসা, শরীর গরম হয়ে যাওয়া, এটা একটা প্রেগনেন্সিরই লক্ষণ। তাহলে বুঝতে পারছো, এটা থেকেও বোঝা যায় যে জরায়ুতে ঠিকঠাকভাবে শুক্রাণুটা কিন্তু চলে গেছে। নেক্সট হচ্ছে ইউরিন পাস। ঘন ঘন ইউরিন পাস হতে পারে, মানে বারবার বাথরুম যেতে হতে পারে তোমাকে। এই লক্ষণটা দেখা দিলেও কিন্তু তোমাদের জানবে যে ঠিকঠাকভাবেই তোমাদের গর্ভধারণ হয়েছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমি যে টিপসগুলো দিলাম এগুলো কিন্তু একদম ঠিক সিমটমস। এই সিমটমস দেখে কিন্তু ঠিকঠাকভাবে বোঝা যায়। আরও কিছু সিমটমস আছে, তার মধ্যে হচ্ছে মাথা ঘোরা, প্রচুর পরিমাণে মাথা ঘুরতে পারে কোনো কিছু। নেক্সট হচ্ছে কোনো কিছু খেতে না ভালো লাগা, মানে খেতে ভালো লাগছে কোনোটা, কোনোটা লাগছে না, প্রচুর পরিমাণে ঘুম পাওয়া, এই সমস্ত সিমটমসগুলো দেখেও কিন্তু বোঝা যায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। আর নেক্সট কি ভিডিও দেখতে চাই, মানে তোমরা চাও আর কি, অবশ্যই কমেন্ট করে বলো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের প্রচুর ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর চ্যানেলে প্রচুর ভিডিও আছে, ওভুলেশন কীভাবে গণনা করতে হয়, ওভুলেশন ট্র্যাক কীভাবে করবে, অনেক রকম ভিডিও দেওয়া আছে চ্যানেলে, সেগুলো দেখতে পারো। নেক্সট আরও কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে প্রেগনেন্সির জন্য ট্রাই করছো, ঠিক আছে, প্রেগনেন্সি ট্রাই করার পরে সহবাসের পরে কিন্তু হুটহাট করে সঙ্গে সঙ্গে উঠে পড়লে হবে না। 20 মিনিট তোমাদের ঘুমিয়ে থাকতে, ঘুমিয়ে বলতে শুয়ে থাকতে হবে। হয়তো কোমরের তলায় একটা বালিশ, পায়ের তলায় দুটো বালিশ দিয়ে শুয়ে থাকবে, তাহলে কিন্তু শুক্রাণুটা জরায়ুর ভিতরে কিন্তু ঠিকঠাকভাবে প্রবেশ করবে, মানে ঠিকঠাকভাবে একদম চলে যাবে। অনেকের জরায়ু বাঁকা থাকে, কারো সোজা থাকে, মানে উপরের দিকে থাকে, কারো নিচের দিকে থাকে। এবার এই উপরের দিকে জরায়ু থাকলে কিন্তু অনেক সময় কিন্তু যে স্পার্ম ওটা যেতে কিন্তু অনেক সময় সমস্যা হয়। কিন্তু সোজা ঠিক যেটা নর্মাল জরায়ু ওটা যদি থাকে তাহলে কিন্তু ঠিকঠাকভাবে স্পার্ম চলে যেতে পারে, অসুবিধা হয় না। তার জন্যই বলবো অনেক সময় তোমরা সহবাস করার পরে তোমরা পা দুটো দেয়ালের উপরে তুলে দিয়ে কোমরের তলায় বালিশ দিয়ে ওইভাবেও 5-7 মিনিট শুয়ে থাকতে পারো। থাকলেও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু জরায়ুতে শুক্রাণুটা কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে? তো হুটহাট করে উঠে একদম সঙ্গে সঙ্গে ওয়াশ ওয়াশ মানে ক্লিন করাটা একদমই প্রয়োজন নেই। আগে শুয়ে থাকো, তারপরে ওঠো 20 মিনিট পর বা 30 মিনিট পর, ঠিক আছে, তারপরে ক্লিন করে নাও, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের কিন্তু কোনো সমস্যাই হবে না। আর যাদের গর্ভধারণের জন্য সমস্যা হচ্ছে তাহলে তারা পা তুলে ওইভাবে শুয়ে থাকতে পারো, তাহলে কিন্তু তাড়াতাড়ি তোমাদের গর্ভধারণ হতে পারে। এই টিপসটা ভীষণ কার্যকরী, ভীষণ কাজে দেয়। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে লাস্টের টিপসটা। তো এখানে শেষ করছি আজকের ভিডিওটা। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।